তরুণদের ভরসায় কলকাতা লিগের অভিযান শুরু করছে মহামেডান। বহু প্রতীক্ষিত কলকাতা ফুটবল লিগ দু হাজার পঁচিশ সূচনা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। আর এবার ময়দানের অন্যতম ঐতিহ্যবাহী দল mohammedan sporting club মাঠে নামতে চলেছে তাদের প্রথম ম্যাচে। আগামী চৌঠা জুলাই ব্যারাকপুরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে শুরু হতে চলেছে এই মরশুমের তাদের অভিযান। প্রতিপক্ষ কলকাতা পুলিশ ফুটবল ক্লাব। প্রথমে নির্ধারিত ছিল পাঁচই জুলাই ম্যাচটি অনুষ্ঠিত হবে, কিন্তু কিছু প্রশাসনিক কারণে ম্যাচটি একদিন এগিয়ে আনা হয়েছে। এই হঠাৎ সূচি বদলেও প্রস্তুতিতে কোনো খামতি রাখেনি মহামেডান শিবির। দলের কোচ মেহরাজউদ্দিন ওয়াডু জানিয়েছেন, ছেলেরা গত কয়েক সপ্তাহ ধরে কঠোর পরিশ্রম করছে। আমরা প্রস্তুত মাঠে নামতে এবং এই লিগে নিজেদের সেরা ফুটবল উপহার দিতে। এবার কলকাতা লিগে মহামেডান স্পোর্টিং মূল দল নয়, খেলছে রিজার্ভ দল। তবে তাতে প্রতিযোগিতার মান বা লক্ষ্যে কোনো পরিবর্তন নেই, বরং এই দলটি নিয়ে ক্লাবের কর্তারা এবং কোচিং স্টাফ বেশ আশাবাদী। নতুন প্রতিভা তুলে আনার এই মঞ্চে মূলত বাংলার উদীয়মান ফুটবলাররাই থাকছেন দলে, সঙ্গে থাকবেন কয়েকজন অভিজ্ঞ খেলোয়াড়ও। ওয়াডুর কথায়, এই লিগ কেবল জেতার জন্য নয়, ভবিষ্যতের জন্য দল গড়ার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ছেলেদের মধ্যে একটা তাগিদ দেখছি, তারা নিজেদের প্রমাণ করতে চায়, ক্লাবের জার্সিকে সম্মান জানাতে চায়। Calcutta Police Club হয়তো নামের দিক থেকে মহামেডান স্পোর্টিংয়ের মতো ঐতিহ্যবাহী না হলেও গত কয়েক বছর ধরে তারা লিগে নিয়মিত প্রতিদ্বন্দ্বিতা করে চলেছে। তাদের ফিটনেস, সংগঠিত রক্ষণভাগ এবং কাউন্টার অ্যাটাকের ওপর ভরসা রেখেই এই ম্যাচে নামবে তারা। ফলে ম্যাচটি যে একতরফা হবে না তা বলাই যায়। ম্যাচ অনুষ্ঠিত হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে, যা মূলত উত্তর চব্বিশ পরগনার ফুটবল প্রেমীদের অন্যতম পছন্দের মাঠ। মহামেডান স্পোর্টিংয়ের অনেক সমর্থক থাকলেও এই মাঠে তাদের বড় কোনো হোম অ্যাডভান্টেজ থাকবে না বলেই মনে করা হচ্ছে। তবে ক্লাবের সমর্থকদের একটি বড় অংশ কাল ব্যারাকপুরে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে।